সম্মানিত মা বোন নগরবাসী, আপনারা আমার উপরে, আমাদের কাউন্সিলের, সিটি কর্পোরেশনের উপর আস্থা রাখতে পারেন। আমরা আপনাদের সন্তান, আপনারা ভোট দিয়ে আমাদেরকে সেবক বানিয়েছেন। আপনারা আস্থা এবং বিশ্বাস রাখেন, আমরা রিভিউ করি এবং আশা করি তারা খুশি হবেন না। সন্তানের উপর মানুষ রাগ করে না, কতক্ষণ থাকতে পারে? তো রাগ করছেন, আবার এই রাগ যাবে, আবার খুশি হয়ে যাবে, খুশি করে দিব আমরা। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে Sylhet সিটি কর্পোরেশন। আমরা আজকে সিটি কর্পোরেশনের সকাল 11টা থেকে আমাদের একটি সাধারণ সভা ছিল। আমাদের সিলেটের সম্মানিত নগরবাসী, আমাদের মা বোন থেকে শুরু করে আমাদের 4,86,506 জন ভোটার এবং যারা 20 লক্ষ মানুষ এই শহরে আসা যাওয়া করেন, যারা এই শহরে থাকেন, সবাইকে সম্মান জানিয়ে আমরা বলতে চাই, আমরা নির্বাচিত প্রতিনিধি। আমি মেয়র Sylhet সিটি কর্পোরেশন, আমাকে এই নগরের মানুষজন বানিয়েছেন, আমি তাদের সেবক। আমার সাথে আমার ডান দিকে বাম দিকে যারা আমাদের 56 জন কাউন্সিলর, ওনারাও সেবক। আমরা সবাই জনগণের কাছে, আমাদের ভোটারদের কাছে, এনআরবি যারা আছেন, প্রবাসীদের কাছে, তাদের বাড়িঘর, তাদের ইন্টারেস্ট, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবার কাছে আমরা দায়বদ্ধ। আমাদের দায়বদ্ধতা থেকে আমরা আলোচনা করেছি। আমরা হোল্ডিং ট্যাক্স নিয়ে যে আলাপ আলোচনা শুরু হয়েছে, আমরা এটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করছি। গত রাত্রেও আমরা প্রায় 2টা পর্যন্ত মিটিং করেছি। আমরা বিভিন্ন পেশাজীবী, সাংবাদিক, বুদ্ধিজীবী, বিভিন্ন স্তরের মানুষের সাথে আলোচনা করছি এবং অফিসিয়ালি আগামী 3-4 দিন পর থেকে বিভিন্ন পেশাজীবীদের সাথে আলাপ করব। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে অ্যাসেসমেন্ট হয়েছে, যে আমরা 27টি ওয়ার্ডের জন্য 27টি রিভিউ বোর্ড করেছি। প্রথম হলো যে নতুন 15টি ওয়ার্ডে আমরা বন্ধ করে দিয়েছি, এখন আমরা কোনো কার্যক্রম চালাবো না, আপাতত স্থগিত রেখেছি। পরবর্তীতে যে কার্যক্রম, যে 27টি ওয়ার্ডে যে অ্যাসেসমেন্ট হয়েছে, যেটা অনগোয়িং, এটা চলমান থাকবে এবং এটাকে আমরা 27টি বোর্ড করেছি। আমাদের সম্মানিত ওয়ার্ড কাউন্সিলররা সভাপতিত্বে দুইজন কাউন্সিলর থাকবেন, একজন ইঞ্জিনিয়ার থাকবেন, একজন লয়ার থাকবেন এবং আমরা তাদের নেতৃত্বেই আমরা এবং আমি নিজে মনিটরিং করব এবং আপনারা সবাই তো আসেনি, ওয়াচডগ থাকবেন। তো আমরা চাই যে একটি স্বচ্ছ সহনীয় অবস্থা। সহনীয় অবস্থাকে আমরা কিয়াসের কথা বলেছি যে আমাদের যারা সম্মানিত নাগরিক আছেন তাদের কষ্ট যাতে না হয়। অনেক যারা অবস্থাশালী, যারা দিতে পারবেন তাদের কথা তো অবশ্যই আছে, বাট প্রত্যেকেই, সবাইকেই আমরা নগরবাসীকে সহনীয় অবস্থায় আমরা ট্যাক্স নিয়ে আসবো। বাট